Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে পাই ব্লকসের উপর নির্মিত প্রথম যে গুগল প্লে স্টোর মাইনিং অ্যাপসটি লঞ্চ করছে, অর্থাৎ TELTLK, এই TELTLK প্রজেক্টটাতে কীভাবে আপনারা এখানে কেওয়াইসি করবেন এবং মাইনিং করবেন এবং এখনও যারা পার্টিসিপেট করেন না তারা কীভাবে প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন সম্পূর্ণ প্রসেসেই একেবারে শর্টকাটে দেখাই দেবো, ঠিক আছে? তো যাক বন্ধুরা, আপনারা যে কাজটা অবশ্যই এই প্রজেক্টটাতে আগে পার্টিসিপেট করতে হবে। তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন থেকেও চাইলে পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো আপনি যে কাজটা করবেন, যখনই চ্যানেলে জয়েন করবেন এখান থেকে একটা পিন পোস্ট আসছে, পিন পোস্ট চেক করে অল ইন ওয়ান বিশেষত mining apps and airdrop list এই লিস্টে আসবেন, ঠিক আছে? তো এখানে আসার পর আপনি এই পেজটা ভিজিট করবেন। এখানে কিন্তু আমি যত প্রকার আজ পর্যন্ত ভিডিও করছি, যত ভিডিও করছি সমস্ত কিছুই কিন্তু এই একটা পেজের ভিতরেই লিঙ্ক আপ করা আছে, ঠিক আছে? অর্থাৎ এখানে কিন্তু হাজার হাজার পেজ আছে, আপনার কিন্তু এখানে বুঝতে হবে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন অল ইন ওয়ান বিশেষত মাইনিং অ্যাপস অ্যান্ড list, তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখানে দেখেন একটা অপশন আছে ক্লিক ফর রাজারানী বাদশা, ঠিক আছে? আপনি সরাসরি যে ক্লিক ফর রাজারানী বাদশা, আপনি এখানটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন এই যে লাকি সেভেনের বাপ রাজারানী বাদশা 100% পেমেন্ট গ্যারান্টি, আপনি এই পোস্টে আসবেন, ঠিক আছে? এই পোস্টে আসার সাথে সাথে আসলে এইখানে এমন কিছু প্রজেক্টের লিঙ্ক আপ করা আছে যেগুলো আসলে একেবারে 100% টেলিগ্রাম বটের বলেন কিংবা গুগল প্লে স্টোর বলেন, এগুলো কিন্তু আপনাকে পেমেন্ট করবেই, আজ হোক কাল হোক, ঠিক আছে? আপনারা কিন্তু এখান থেকে এই যে ক্লিক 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 করে প্রত্যেকটা প্রজেক্ট আপনি কিন্তু পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে? তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবেন, পেজটা কিন্তু ভিজিট করবেন। তো এখান থেকে স্ক্রল ডাউন করার সাথে সাথে এইগুলো হয়েছে মূলত প্লে স্টোর Mining Apps, আর এই উপরেগুলো হয়েছে মূলত মানে টেলিগ্রাম বটের, এই যে yes coin, Trump farm, not coin, ঠিক আছে, call wallet, hot wallet, hot coin, ঠিক আছে, এক্সেস ল্যাব, এগুলো হচ্ছে মূলত টেলিগ্রাম বটের। আর এখান থেকে যে স্ক্রল ডাউন করলে যে প্রজেক্টগুলো পাবেন এইগুলো হচ্ছে মূলত গুগল প্লে স্টোরে, ঠিক আছে? এখানে কিন্তু আপনি সমস্ত প্রকার তথ্য পাই যাবেন, আর এখানে কিন্তু লিঙ্কে ক্লিক করলে আরও আরও তথ্য পাই যাবেন। তো যাই হোক, আপনারা এখান থেকে এই যে গুগল প্লে স্টোরের যে লিঙ্ক, অর্থাৎ প্লে স্টোর মাইনিং অ্যাপসের লিঙ্ক, এখানে একটু স্ক্রল ডাউন করে এখানে দেখেন আমি কিন্তু আপনাদেরকে যে 5টা পরমাণু বোমের সিগন্যাল দিছি, star tower, interlink network, delta network, এই যে TELTLK Network, ঠিক আছে? আমি আপনাদের সাথে এখানে কিন্তু TELTLK এই প্রজেক্ট নিয়ে কথা বলতেছি, আর এই 5টা প্রজেক্ট কিন্তু পারমাণবিক বোমের সাথে তুলনা করতেছি এবং প্রত্যেকটা প্রজেক্ট কিন্তু একেবারে সম্পূর্ণ নতুন, ঠিক আছে? আর উপরে কিন্তু pi network আছে সবাই উপরে, ঠিক আছে? রুবি নেটওয়ার্ক কিন্তু আরেকটা প্রজেক্ট, রুবি নেটওয়ার্ক কিন্তু ওয়ার্ল্ডের ভিতরে যদি বর্তমানে কোনো স্ট্রং প্রজেক্ট বলেন পাই নেটওয়ার্কের পরে সেটা হচ্ছে মূলত রুবি নেটওয়ার্ক। রুবি নেটওয়ার্ক যারা এখনও পার্টিসিপেট করে নাই, ক্লিক করে অবশ্যই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? আর pi network তো আছেই। তো যাই হোক, এখান থেকে স্ক্রল ডাউন করে এখান থেকে দেখেন আমি আপনাদের সাথে এখন যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত এই যে TELTLK Network, ঠিক আছে? আপনি এখান থেকে যে ক্লিক আছে এই ক্লিকে ক্লিক করেন, ক্লিকে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম নিয়ে যাবে, ঠিক আছে? আপনি এখান থেকে এখানে আসবেন, তো এখানে আমি আবার দেখা দিচ্ছি, একটু বারবার রিপ্লে করে দেখা দিচ্ছি।
আপনি যখনই এই যেখানে TELTLK Network আপনি এখানে ক্লিক করবেন, তো ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই তিনটে স্ক্রিনশট আপনি দেখতে পাবেন, ঠিক আছে। এই দেখেন এরকমই তিনটে স্ক্রিনশট দেখতে পাবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এই প্রজেক্টের বিস্তারিত একেবারে বলে দিচ্ছি। আর এখানে কিন্তু একটা জয়েন ভিডিও আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এই ভিডিও দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। এটা পার্টিসিপেট করলে আপনার ভালো হবে এখানে ক্লিক করলে, ঠিক আছে। তো যাই হোক, আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখানে কিন্তু একটা Refer code আছে, যারা জয়েন করবেন এই রেফার কোডটা অবশ্যই ইউজ করবেন, এটা কিন্তু কেউ মিস করবেন না। তো ফাইনালি যাই হোক, আমি আপনাদের দেখাচ্ছি আপনারা কি করেন, এখান থেকে ডাউনলোড অ্যাপস আছে, আপনার সরাসরি ডাউনলোড অ্যাপসে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি ওপেনে ক্লিক করবেন। আর যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন না তারা ভিডিও দেখে এখানে একটা অ্যাকাউন্ট খুলে নেবেন, ঠিক আছে। তো যারা অ্যাকাউন্ট অলরেডি খুলছেন আমি এখন আপনাদেরকে তাদের কেওয়াইসিটা দেখাই দিচ্ছি। তো আপনি যখনই এখানে আসবেন, তো আপনি এখান থেকে এই যে এখানে একটা ডিসকোর আছে, ডিসকোরে ক্লিক করে আপনারা অবশ্যই কিন্তু যারা নতুন পুরাতন সবাই কিন্তু এখান থেকে মাইনিংটা সবসময় চালু করবেন, ঠিক আছে। তো যাই হোক, এখন কেওয়াইসি দেখাচ্ছি। কেওয়াইসি করার জন্য আপনি এখান থেকে একটা অপশন আছে যে মি, ঠিক আছে। আপনি সরাসরি যে মিতে ক্লিক করেন, তো মিতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো তারপর এখান দেখেন কি বলছে, এই যে অথেন্টিকেটর সেন্টার, আপনার কি করবেন এখান থেকে এই যে আপনি এখানে একটা ক্লিক করেন, আপনি এখানে ক্লিক করার সাথে সাথে দেখেন কি বলছে আনভেরিফাইড, এটা কিন্তু আমার ভেরিফাইড হয় না। দেখেন কি বলছে আইডেন্টি ভেরিফিকেশন, তারপর ব্লু ভি ভেরিফিকেশন, অর্থাৎ আপনার কিন্তু এখানে যখন ভেরিফাইয়ের জন্য অ্যাপ্লাই করবেন, তারপর এখানে যখন একটা টিক মার্ক চলবে, ঠিক আছে, তখন বোঝার পর কেওয়াইসিটা হয়ে গেছে। তো আপনি কি করবেন এখান থেকে আইডেন্টি ভেরিফিকেশন এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আপনাকে দেখেন কি বলছে, এখানে আপনাকে বেসিক্যালি আপনার এই অ্যাপস অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন, মানে এই অ্যাপসে অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা দিয়ে এখানে কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার লগ ইন পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি এখানে লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে কন্টিনিউ করতে আসি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে দিছি। তারপর আমি এখানে কন্ট্রোতে ক্লিক করে, কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। এখান দেখেন কি বলছে আইডেন্টিফিকেশন, এখানে কিন্তু আপনার কান্ট্রি, তারপর ডকুমেন্ট টাইপ, আইডি কার্ড, ঠিক আছে, ফ্রন্ট পেজ, ব্যাক পেজ, তারপর এখানে full name, voter ID card অনুযায়ী, তারপর আইডি নাম্বার অর্থাৎ এনআইডি কার্ডের নাম্বার, ডেট অফ বার্থ দিতে হবে, তারপর এখানে এক্সপিরেশন দিতে হবে, ঠিক আছে, আপনার ভোটার আইডি কার্ডের মেয়াদ উত্তীর্ণ তারিখ, তারপর আপনার মেল না ফিমেল অ্যাড্রেস দিয়ে আপনি এখানে টিকমার্কে কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখা দিচ্ছি। তো প্রথমে এখানে কান্ট্রি বা রিজিয়ন, আপনি এখানটা ক্লিক করেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি যে রাষ্ট্রের হয়ে থাকেন আপনি সেই রাষ্ট্রটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। আমি যেহেতু বাংলাদেশ, সেক্ষেত্রে এখানে বঙ্গতে ক্লিক করব। বঙ্গতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা বেঙ্গলি বসে গেছে, ঠিক আছে। তারপর এখানে ডকুমেন্ট টাইপ, আপনি এখানটা ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কেওয়াইসি আইডি কার্ড দিয়ে, পাসপোর্ট দিয়ে, ড্রাইভিং লাইসেন্স কোনটা দিয়ে করবেন। তো আমি এখান থেকে আইডি কার্ডটা দিয়েই করবো, ঠিক আছে। এখানে আইডি কার্ডটা সিলেক্ট করার পর এখানে ডানে ক্লিক করুন। ডানে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু এটা বসে গেছে। তারপর এখান থেকে আপনার আইডি কার্ডের ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজটা দেবেন, এটা আমি একটু পরে দেখাচ্ছি, এগুলো আমি ফিল আপ করে নিই, ঠিক আছে। তো যাই হোক, ফাইনালি এখান থেকে আপনারা যে কাস্টমার, এখান দেখেন একটা অপশন আছে ফুল নেম, এখানে আপনার ফুল নেমটা ভোটার আইডি কার্ড যদি দিয়ে দেন, তো আমি এখান দিয়ে দিচ্ছি BISH Biswajit ROY, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে আমার ভোটার আইডি কার্ড অনুযায়ী আমার নামটা দিছি। তারপর এখানে আইডি নাম্বারটা একটু পরে দিছি, আমি এখানে আরও কিছু ফিল আপ করে নিচ্ছি। ডেট অফ বার্থটা আপনারা কী করেন, এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখান থেকে আপনারা এরকম আপনার সালটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার যে সাল সেইটা আপনি সিলেক্ট করে নিয়ে তারপর এখান থেকে ডেট অফ বার্থ, অর্থাৎ আপনার কিন্তু এখানে মাস, তারপর এখান থেকে কিন্তু আপনার জন্ম তারিখ, এগুলো কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা হচ্ছে মূলত আপনার মাস, আর এটা হচ্ছে মূলত আপনার মানে জন্মর দিন, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত সাল। এইভাবে আপনার দিয়ে এখানে ডানে করে নেবেন। তারপর এখান থেকে এই যে দেখেন কি বলছে ডকুমেন্ট এক্সপিরেশন ডেট, আপনি এখান থেকে যদি দেখেন কি বলছে প্লিজ সিলেক্ট your, অর্থাৎ আপনি কি এখান থেকে যদি আপনার ভোটার আইডি কার্ডে কোনো প্রকার ডেট থাকে তাহলে এখানে ক্লিক করে আপনি ম্যানুয়ালি এখান থেকে বসিয়ে দেবেন। আপনার ভোটার আইডি কার্ডের মেয়াদের উত্তীর্ণ ডেট থাকলে আপনি এখান থেকে বসিয়ে দেবেন, আর যদি না থাকে সেক্ষেত্রে আপনি এখান থেকে পারমানেন্ট বসিয়ে দেবেন। আমাদের বাংলাদেশিদের আসলে পারমানেন্ট বসিয়ে দিতে হবে, কারণ বাংলাদেশির আসলে ভোটার আইডি কার্ডে কোনো মেয়াদ উত্তীর্ণ ডেট নাই, ঠিক আছে। বাংলাদেশ যারা তারা এখানে পারমানেন্ট বসিয়ে দেবেন। তারপর এখানে জেন্ডার আপনি এখানে ক্লিক করে আপনি এখান থেকে মেল না ফিমেল আপনি সেটা সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু মেল সেক্ষেত্রে মেলে দিয়ে এখানে ডানে ক্লিক করো। তারপর এখান থেকে দেখেন কি বলছে অ্যাড্রেস, এখানে আপনার কী করবেন, প্রথমে আপনার ডিস্ট্রিক্টের নাম দেবেন, ঠিক আছে, অর্থাৎ জেলার নাম, তারপরে আপনার থানার নাম দেবেন, তারপরে আপনার গ্রামের নাম দেবেন, তারপরে এখানে পোস্ট অফিসের নাম দেবেন, ঠিক আছে। অর্থাৎ এখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে আপনি এখানে টিকমার্ক করে আপনি কন্টিনিউ করতে হবে, ঠিক আছে। তো যাই হোক, আমি আপনাদেরকে এখান থেকে ফুল প্রসেসটা এখানে আমার ভোটার আইডি কার্ডের নাম্বার আর এখানে আমার অ্যাড্রেসটা দিয়ে আর এখানে আমি ভোটার আইডি কার্ডের যে ফ্রন্ট পেজ আছে আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার ভোটার আইডির ফ্রন্ট পেজ এখানে আপলোড করে দেবেন, এখানে ব্যাক পেজ আপলোড করে দেবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আমি সমস্ত ডকুমেন্ট দিয়ে আমি এখানে কন্টিনিউ করতে আসি। তো ফাইনালি আমি কী করবো, এখান থেকে এই যে টিক মার্কটা দেবো। টিক মার্ক দেওয়ার পর আমি কি করব, এখান থেকে এই যে কন্ট্রোল আছে কন্ট্রোতে ক্লিক করবো, ঠিক আছে। কন্ট্রোতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে একটু ওয়েট করতে হবে। তো ফাইনালি এখানে আপনার ফেস কেওয়াইসিটা হবে, আপনি এখান থেকে আপনার ফেস কেওয়াইসিটা দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। ফাইনালি দেখতে পাচ্ছেন এখানে কি বলছে real name authentication submitted successfully, অর্থাৎ আমি কিন্তু এখানে আমার কেওয়াইসিটা সম্পূর্ণভাবে সাবমিট করছি, বাট এখনও কিন্তু কেওয়াইসি হয় না। এখানে দেখেন কি বলছে review takes 1 to 3 business day, অর্থাৎ আপনার কিন্তু এখানে 1 থেকে 3 দিন পর্যন্ত সময় লাগবে আপনার কেওয়াইসিটা ভেরিফিকেশন হইতে, ঠিক আছে। আপনার যখনই এরকমই লেখা চলে যাবে তখন বুঝুন আপনার কেওয়াইসিটা সাবমিট করা হয়ে গেছে, ঠিক আছে। আরেকটা কথা বলি, যখন ফেস কেওয়াইসি দেবেন তখন কিন্তু ফোনটা অনেক সময় ধরা লাগে, ঠিক আছে। বিনিময়ে আপনার যদি একসাথে না হয় আপনি একটু ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর আপনি নিচে আবার কন্ট্রোতে ক্লিক করে আবার ফেস ক্যামেরা দেবেন এবং ফেস দেবেন, তাইলে আস্তে আস্তে কয়েকবার ট্রাই করলে হয়ে যাবে, ঠিক আছে। আমার বেসিক্যালি এখানে 10 থেকে 15 মিনিট আধা ঘন্টা লাগছে ফেসটা নিতে। তো যাই হোক, আমি আপনাদের এটা বলে দিলাম। তো এখন যদি আমি একটা ক্লোজে ক্লিক করি, ক্লোজে ক্লিক করার সাথে সাথে দেখেন আমার কি বলছে এখানে আইডেন্টি ভেরিফিকেশন, আমার কিন্তু এখানে ভেরিফাইং চলতেছে, অর্থাৎ এটা কিন্তু প্রসেসিংয়ে আছে। যখন আমার এটা হয়ে যাবে তারপর এখান থেকে ব্লু ভি ভেরিফিকেশন এখানে হয়তো বা টিকমার্ক চলাবে, কিংবা এটা হোক তারপর এখানে বোঝা যাবে কি হয় না হয়, ঠিক আছে। এভাবে আপনারা বেসিক্যালি কেওয়াইসিটা অ্যাপ্লাই করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে শুধুমাত্র কেওয়াইসিটা কীভাবে করতে হয় এইটুকুই দেখাইছি, আর বাকি যে সমস্ত আপডেট আছে আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে দেখাবো। আগেই বলছি এটা নিয়ে কিন্তু সিরিজ ভিডিও তৈরি করব, ঠিক আছে। আর এখানে একটা কথা বলি, আপনারা কিন্তু TT এই নেটওয়ার্কে অর্থাৎ TT কয়েনটা কিন্তু কোনো প্রকার মাইনিং করতে মিস করবেন না। এখানে কিন্তু এরকমই আসছে, এখানে সার্ভারটা একটু বিজি আছে।
আর এটা কিন্তু এই যে এক্স মল নিয়ে কাজ করতেছে, আপনি কিন্তু এখানে গেলে আপনি কিন্তু এটাও দেখতে পারেন, ঠিক আছে। এটা কিন্তু পাই নেটওয়ার্কের মাধ্যমে কিন্তু এক্স মল নিয়ে কাজ করতেছে। তো যাক বন্ধুরা, ভিডিও শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রদর্শন পর্যন্ত অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করে দেবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।